আজকে কিন্তু গরুটা অনেক লেটেছে। কেউ আসার আগে তাড়াতাড়ি কুড়ি নিয়ে ঘর চলে যায়। বাস আমার হয়ে গেল। আমি খালি ভাবি যাদের গরু তারা কত বোকা। গরুটাকে শুধু খাওয়াচ্ছে দাওয়াচ্ছে দিয়ে ছেড়ে দিচ্ছে, আর গোবরটা গোবরটা তো ওরা পাচ্ছে না, বাইরের লোকে নিয়ে যাচ্ছে, তাহলে ওদের কি লাভ? তারপরে আবার যদি মেয়া গরু হতো তাহলেও নাইলে বলা চলতো যে দুধ দে, এটা তো মরদ গরুটা, এটাই তো দুধও দিবে নাই, তাহলে কি লাভ হয় ওদের কে জানে বাবা।
বৌদি, ও বৌদি,
এই ফাঁকা মাঠে কে আরো বৌদি বৌদি করছে দেখি। ও মনে হয় এই টেকুয়া লোকটাই বৌদি বৌদি করছে।
ও বৌদি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমার কানগুলো খোলাই আছে, ঢাকা দিয়ে রাখিনি। হ্যাঁ গো ঠাকুরপো, কখন থেকে যে বৌদি বৌদি করছো, তা আমি তোমার কোন দাদার বউ বটি? বড় দাদা না মেজো দাদা না সেজো দাদা না ছোট দাদা বলতে পারবে?
না, কোন দাদার বউ তা আমি বলতে পারবো নাই, কিন্তু আমি সকল মহিলাকে বৌদির চোখেই দেখি।
কেন গো, তোমার চোখগুলো কি খারাপ হয়ে গেছিল? তুমি বৌদির চোখ নিয়ে দেখছো?
না না, সে অন্য কথা বাদ দাও, এখন আসল কাজের কথাটা বলি।
কাজের কথা মানে? তোমার আবার আমার সাথে কি কাজ আছে?
বৌদি একটা দিবে কিন্তু, সেই আশাতেই আমি এত দূর এসেছি।
একটা দিবে মানে? কি দেবো? কিসের জন্য তুমি এত দূর এসেছো? তোমার মতিগতি কিন্তু আমার ভালো ঠেকছে নাই।
এমন বলো না বৌদি, আমি অনেক দূর থেকে অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি, একটা কিন্তু তোমাকে দিতেই হবে।
কোন মগের মুলুক বটে, একটা দিতে হবে বললে আমি একটা দিয়ে দেবো।
না বৌদি প্লিজ অমন করো না, একটা দিবে একটা।
এইখান থেকে চলে যাও বলে দিচ্ছি, নাহলে কিন্তু আমি ঝেঁটা ছুঁড়ে মারবো।
না বৌদি, আগে বলো একটা দেবো, তাইলে আমি যাবো, নাইলে কিন্তু যাবো না।
এবারে কিন্তু আমি সত্যি সত্যি ঝেঁটা ছুঁড়ে মারবো। কোনো ভেলকি পেয়েছে? এত দূর থেকে এসেছি, আশা নিয়ে এসেছি, তোকে আমি বলেছিলাম কোনো যে আসবি এলে আমি চুম দেবো? খালি একটা দিতে হবে, একটা দিতে হবে। কেন দেবো? আমি একটা চুমও দেবো না।
হ্যাঁ, কি বলছো বৌদি, মাথা টাথা খারাপ নাকি? আমি এত দূর থেকে তোমার চুম খেতে আসবো?
আমার মাথা খারাপ না তোমার মাথা খারাপ সেটা দেখো ভালো করে। তুমি তো কখন থেকে বলছো বৌদি একটা দিতে হবে, একটা দিতে হবে, আমি তো আর বলিনি।
হ্যাঁ, সে আমি বলেছি একটা দিতে হবে। আমি এমএলএ ভোটে দাঁড়িয়েছি, তাই আমার কাজই তো সবার কাছে ভোট চাওয়া। তাই আমি তোমাকে বলেছিলাম যে একটা দিতে হবে, সেটা ভোটের কথা, চুমের কথা তো লয়। যত সব পাগল ছাগল, আমি বললাম একটা দিতে হবে, কারণ অমনি ধরে বসে আছে যেমন আমি ওর চুম খেতে এসেছি এত দূর থেকে।